কালাম পড়লি না রে, মন তুই পুলসিরাত পার হবি রে মন কেমন কই রে। আছে নীল দরিয়ার পার, সামনে হীরার দ্বার, আছে নীল দরিয়ার পার, সামনে হীরার ধার, নেকি বদি নিবে ওজন কই রে, মন তুই পুলসিরাত পার হবি রে মন কেমন কই রে। এলাহির কালাম পড়লি না রে, মন তুই পুলসিরাত পার হবি রে মন কেমন কই রে। আছে আজাজিল শয়তান, হিমেল চিশতি
জয় শয়তান।
আছে আজাজিল শয়তান, দেখো তাহারি প্রমাণ, ওরে নিজে কষ্ট পাইল নিজের অহংকারে, হে পাগলা নিজে কষ্ট পাইল নিজের অহংকারে, মন তুই পুলসিরাত পার হবি রে মন কেমন কই রে। এলাহি এর কালাম পড়লি না রে, মন তুই পুলসিরাত পার হবি রে মন কেমন কই রে। মন তুই পুলসিরাত পার হবি রে মন কেমন কই রে। ওরে শোনো হে মুমিন বান্দা, ও দেখো আল্লাহ রসুল বইলা নবী কাইন্তাছে রে, ওরে আল্লাহ রসুল বইলা নবী কাইন্তাছে রে, মন তুই পুলসিরাত পার হবি রে মন কেমন কই রে। এলাহির কালাম পড়লি না রে, ও মন তুই পুলসিরাত পার হবি রে মন কেমন কই রে। মন তুই পুলসিরাত পার হবি রে মন কেমন কই রে। জয় গুরু ভিক্ষু সাধু, জয় হোক, জয় হোক সকল সাধু গুরু, জয় সকাল, জয় রাস্তা।